আমরা রাজা মিডাসের গল্প শুনেছিলাম যে মিডাস তিনি যা কিছু ছুতেন সেটাই সোনা হয়ে যেত। ঠিক তেমনই আমরা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির রাজা মিডাস ছিলেন ঋতুপর্ণ ঘোষ। তিনি যাকে যাকে ছুঁয়েছেন, যাকে যাকে আবিষ্কার করে গেছেন, তারা প্রত্যেকেই কিন্তু এক একটা মাইলস্টোন। ঠিক যেমন তার মানে পূর্বসূরি সত্যজিৎ রায় বা ঋত্বিক ঘটক, তারা যাদেরকে সৃষ্টি করে গেছেন তারাও কিন্তু এক একজন দিকপাল হয়েছিলেন। ঠিক তেমন ঋতুপর্ণ ঘোষের সৃষ্টি বা ঋতুপর্ণ ঘোষের সিলেকশনগুলো কোনোটাই কিন্তু মানে তারা কিন্তু কোনোভাবেই এখনও অবধি মানে ট্রেন্ডিংয়ের বাইরে যায়নি। তাদের অভিনয় সত্তা বলুন, তাদের বরঞ্চ তারা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আপডেট হচ্ছে। তার নতুন নবতম সংস্করণ যদি আমরা দেখি যিশুদাকে, যিশু সেনগুপ্ত, সে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে কাজ করছে, ভারতবর্ষের বাইরেও সে কাজ করছে। ঠিক তেমনই আরেকজন হচ্ছে Mimi Chakraborty. কারণ এটা ভুলে গেলে চলবে না, এই মিমি চক্রবর্তীকেই কিন্তু অনেকগুলো কাস্টিংয়ের মধ্যে থেকে গানের ওপারের জন্য সিলেকশন করেছিলেন এই ঋতুপর্ণ ঘোষই। এবং বুম্বাদার প্রোডাকশনের সেই প্রথম সিরিয়াল, যে সিরিয়াল আজও মানুষের মনের মণিকোঠায় রয়ে গেছে গানের ওপারে। তো Mimi Chakraborty এমন একজন, এমন এক মাপের অভিনেত্রী যিনি ঘুরে দাঁড়াতে খুব ভালো মতন জানেন এবং যিনি একা ঘাড়ে একটা প্রজেক্টকে টেনে নিয়ে যেতে পারেন অনেকটা বিদ্যা বালানের মতন। এটা কিন্তু সবার ক্ষমতা হয় না, প্রত্যেকের মধ্যে এই ক্ষমতা মানে প্রত্যেকটা অভিনেত্রীর মধ্যে এই ক্ষমতাটা থাকে না। কেননা আমাদের ইন্ডাস্ট্রি বলুন বা ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি বলুন বা ওয়ার্ল্ড ফিল্ম ইন্ডাস্ট্রি বলুন, এটা পুরোটাই কিন্তু হিরো বেসড ফিল্ম ইন্ডাস্ট্রি। মানে এখানে কিন্তু একটা মেল অ্যাক্টারের ঘাড়ে ভর দিয়েই কিন্তু সিনেমা সিরিজ এগুলো চলে। তার মধ্যে কয়েকটা প্রজেক্ট হয়তো বেরিয়ে আসে যেখানে ফিমেল বেস, মহিলা বেস গল্প হয়। মেগা সিরিয়ালের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কারণ মেগা সিরিয়ালের দর্শক যে টার্গেট মানে টার্গেট অডিয়েন্স থাকে তাদের কথা মাথায় রেখে মেগা সিরিয়াল বানাতে হয়, যার জন্য মেগা সিরিয়ালে মেয়েরাই লিড থাকে, লিড বা সেমি লিড সেই জায়গাটায় থাকে। কিন্তু ঘটনা হচ্ছে যে আমার যে বক্তব্য সেটা হচ্ছে যে আমি নির্ঝর মিত্রের এই যে ডাইনি সিরিজ সিরিজের ট্রেলারটা দেখলাম, তো অবশ্যই Hoichoi সারা বছর দু একটা দু একটা এমন ওয়েব সিরিজ আনে যে সিরিজগুলো সত্যি ভালো লাগার মতন এবং যেগুলো মন থেকে রিভিউ করতে ইচ্ছা করে, এবং ডাইনি ওয়ান অফ দেম। কারণ ডাইনির মধ্যে যে ফিল বা যে টেস্ট পেলাম সেটা একটা মালায়ালাম থ্রিলারের মধ্যে আমরা পাই, একটা মালায়ালাম কালচার, একটা মালায়ালাম ছবি বা মালায়ালাম সিরিজগুলোর মধ্যে আমরা এই ধরনের একটা টেস্ট বা এই ধরনের একটা মানে কি বলবো, এই ধরনের একটা ব্লেন্ড পাই। আমি এখানে বলছি না কোনো কিছু থেকে কপি বা কোনো কিছু থেকে অনুকরণ করা হয়েছে, না। যে ঘটনা, যে বিষয়টাকে প্রেজেন্ট করা হচ্ছে সেই বিষয়টা কিন্তু এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে খুব একটা তাৎপর্যপূর্ণ নয় বা খুব একটা প্রাসঙ্গিক নয়। কিন্তু তবুও এমনও বাংলার এমনও এখনও অনেক গণ্ড গ্রাম আছে বা এমনও ভারতবর্ষের অনেক প্রত্যন্ত অঞ্চল আছে যেখানে এই ডাইনিতন্ত্রকে বিশ্বাস করা হয়। তো এখানে গল্পের মধ্যে একটা অদ্ভুত মিস্ট্রি দেখতে পাচ্ছি ট্রেলারের মধ্যে, এবং অবশ্যই মিমি চক্রবর্তী। আসলে কি জানেন তো, সবার দ্বারা সব কিছু হয় না। মিমির জন্য রাজনীতিটা ছিল না, সেটা মিমি পরবর্তীকালে বুঝতে পেরেছিল বলেই কিন্তু সেই রাজনীতি থেকে নিজে নিজেকে নিজে সরিয়ে এনেছিল। মিমি একজন দুর্ধর্ষ মাপের অভিনেত্রী। মিমির মতন অভিনেত্রী বাংলা ইন্ডাস্ট্রিতে খুব কম আছে, অন্তত এই মুহূর্তের বাংলা ইন্ডাস্ট্রিতে তো নেই, আমি মনে করি নেই। শুভশ্রী চক্রবর্তী, এ হ্যাঁ, শুভশ্রী আজকে ফাইট করছে, কিন্তু মিমি নয়। শুভশ্রী, শুভশ্রীর লড়াইটা অন্য মাপের লড়াই। শুভশ্রী নিজেকে অনেক ভাঙছে, নিজেকে অনেক গড়ছে এবং নিজেকে ভেঙে গুঁড়িয়ে তছনছ করে শুভশ্রী নতুনভাবে প্রেজেন্ট করছে নিজেকে। কিন্তু মিমি কোথাও একটা বর্ন, মানে যেটাকে বলে না যে গড গিফটেড, মিমির মধ্যে সেই গড গিফটেড পাওয়ারটা রয়েছে। যেখানে দাঁড়িয়ে আজকে কমার্শিয়াল ছবির নায়িকারা হারিয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে মিমি কিন্তু কমার্শিয়াল ছবির নায়িকা হিসেবেও কিন্তু আবার ঘুরে দাঁড়াচ্ছে এবং ঘুরে দাঁড়িয়েছে। তার রক্তবীজ যেমন দু হাজার তেইশে একটা ফাটাফাটি জায়গায় ছিল, যেখানে আমরা শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের একটা ইন্টারভিউতে আমি শুনেছিলাম, সেখানে শিবপ্রসাদ মুখোপাধ্যায় বলছে যে মিমি এতটাই প্রফেশনাল যে মিমির যদি খাওয়ার লেট হয় মিমি কিন্তু ফ্লোর ছেড়ে বেরিয়ে চলে যাবে। মিমিকে নিয়ে কাজ করা খুব টাফ, কিন্তু মিমিকে তুমি যা বলবে মিমি তাই করে দেবে। মানে সে যদি মনে করে যে এক্ষুনি যদি বলেই যে বাইক চালাও, ও বাইক চালিয়ে দেবে, এক্ষুনি যদি বলি গাড়ি চালাও বা হর্স রাইডিং করো, এক্ষুনি ও করে দেবে। That's call, এটাই হচ্ছে প্রফেশনালিজম। এই প্রফেশনালিজমটা বাংলা ইন্ডাস্ট্রিতে খুব অভাব হয়ে যাচ্ছে এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে মিমির মতন স্মার্ট অভিনেত্রী এবং মিমির মতন দুর্ধর্ষ অভিনেত্রীদের বাংলা ইন্ডাস্ট্রিতে আরও বেশি বেশি করে কাজ দেওয়া উচিত। যাহা বলিব সত্য বলিব, এমন একটা ওয়েব সিরিজ, যে ওয়েব সিরিজটাকে বা মানুষ সেরকমভাবে দেখলোই না, কিন্তু সেই সিরিজটাকেও আমি বলবো মিমি চক্রবর্তীর জন্য একবার দেখা উচিত। এবং তার পাশাপাশি ডাইনি, এই ডাইনি যেন মিমি চক্রবর্তীর ঘুরে দাঁড়ানোর বা মিমি চক্রবর্তীর একটা হিউজ কামব্যাকের জায়গা কোথাও আমি মনে করছি। এবং ডাইনির পুরো টিম, নির্ঝর মিত্র ডিরেক্টোরিয়াল টিম, তাদের জন্য প্রত্যেকের জন্য শুভেচ্ছা থাকলো। এবার সিরিজের দিকে চোখ থাকবে। খুব ভালো হতো যদি ওমেন্স ডের দিনকেই চোখ মানে ওটাকে রিলিজ দেওয়া যেত, কিন্তু সেটা তো হলো না। ওমেন্স ডে সময়ে তারা ট্রেলার রিলিজ করলো। তো অধীর আগ্রহে অপেক্ষা করবো এই সিরিজের জন্য। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং মিমি চক্রবর্তীর জন্য অঢেল শুভেচ্ছা। নমস্কার।